পাকিজা ডিজিটাল।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই ফুলগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন
বাটিকের রাজা কুমিল্লা বাটিক, এই যে খুবই সুন্দর কালার ডিজাইন, এগুলো রং কস 100% পাকা থাকবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। চন্ডী বাটিকের মধ্যে দেখেন কালার গুলো দেখেন,
এই যে দেখেন বাটিকের মধ্যে সবচেয়ে সেরা বাটিক এটা। কালার ডিজাইন গুলো ভাই দেখেন একবার, খুবই সুন্দর কালার ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে লিনেন বাটিক।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে। কারচুপি কাজের সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, প্লাস পুরা বডিতে প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। অনেক সুন্দর Gorgeous colour দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
AS fashion. 550 টাকা থ্রি পিস, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
খুবই সুন্দর আরি এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে। জমজমে থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল।
এই যে দেখেন
আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন।
খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে ডিজাইনটা দেখান, বোরিং এর ডিজাইনটা।
নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, একদম জীবন্ত ফুল, প্রিন্ট গুলো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে।
হ্যাঁ, চারটা করে কালার হবে। ডিজাইনটা দেখায় আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন, রং কস গ্যারান্টি, কালার আছে চার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার,
ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালারফুল, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে ভাই খুব ধামাকা অফারের কালেকশন কিছু দেখাবো, প্যাকেজ অফার থাকবে সবগুলোই।
সব প্যাকেজ অফার থাকবে আজকে।
এবং এই যে এগুলো দেখাবো আপনাদেরকে, জয়পুরি 10 পিসের বান্ডেল। এই যে বান্ডেল দেখতেছেন, 10 পিসের বান্ডেল থাকবে। একটা আপনাদেরকে ডিসপ্লে আমি দেখাই দিব এখন স্যাম্পল হিসাবে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো মাধবদী নতুন bus stand, JB diamond tower, 4 নম্বর দোকান হলো আমাদের, মাসুদ এন্টারপ্রাইজ আমাদের দোকানের নাম।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, হ্যাঁ 10, হ্যাঁ পাঠাতে পারবো।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবে, বাকি টাকা পণ্য হাতে পায় তারপরে দিবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো যে ভাই এটা হলো জয়পুরি, যেটা আমি এখন দেখালাম বান্ডেল অফারে।
যে 10 পিসের বান্ডেল থাকবে একটা। এই দেখেন এটা ওনাটা
জয়পুরের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে। এটা কি আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজ ওড়না হবে, সেলোয়ার প্রিন্ট হবে,
হ্যাঁ, 5 হাত নামাজ ওড়না হবে। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট হবে। খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। এগুলোর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
একদম ফ্রি সাইজ জামা হবে এটা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পড়তে পারবে এগুলা।
এগুলো কি সম্পূর্ণ সুতি হবে?
সম্পূর্ণ সুতি হবে। 10 পিস মাত্র 2500 টাকা।
10 পিস 2500 টাকা, মানে 250 টাকায় থ্রি পিস,
হ্যাঁ, 10 পিস, হ্যাঁ 250 টাকা থ্রি পিস, 10 পিস 2500 টাকা। খুবই সুন্দর কালারফুল ওয়ান পিস, রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
মাত্র
হ্যাঁ, মাত্র 150 টাকা পাচ্ছেন।
অনলি 150 টাকা, 100% সুতি হবে,
হ্যাঁ, 100% সুতি হবে। এগুলো প্যাটেলসের মাল, ডিজিটাল প্যাটেলসের মাল।
প্যাটেলসের মাল এবং ফ্রি সাইজ বডি হবে,
হ্যাঁ, 100% সুতি, ফ্রি সাইজ বডি, সবাই পড়তে পারবো, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকায় ওয়ান পিস।
হ্যাঁ, অনলি 100। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবে।
যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 150 টাকা।
অনলি 150 টাকায়
হ্যাঁ, 150 টাকা। এই দেখেন তাদের মধ্যে আমাদের কাছে কালার ডিজাইন আছে অনেকগুলোই। এটা একটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 200 টাকা।
অনেক সুন্দর কালার হবে, অনলি 200 টাকায় তাদের থ্রি পিস,
হ্যাঁ, তাতে থ্রি পিস অনলি 200 টাকা, 10 পিস 2000 টাকা।
10 পিস মাত্র 2000।
বান্ডেল অফার থাকবে মাত্র 2000 টাকা, 10 পিস।
আচ্ছা, সেলার কাপড় কাগজ হবে,
এই দেখেন সেলোয়ার কাপড় থাকবে, 2 গজ 4 গজ সেলোয়ার কাপড়, হ্যাঁ ম্যাচিং থাকবে।
বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
ওনার দুই মাথায় টার্সেল থাকবে,
হ্যাঁ, দুই মাথা টাসেল করা থাকবে। এই যে ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র অনলি 300 টাকায় ফেরদৌস লোন।
হ্যাঁ, সুন্দর একটা থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। হ্যাঁ, 300 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবো এগুলো।
সালোয়ার কাপড় কয় গজ?
এই দেখেন সালোয়ার কাপড়, সবাই পরতে পারবো, এগুলো সব ফ্রি সাইজ, সবাই পরতে পারবো।
সম্পূর্ণ সুতি হবে এগুলো,
সম্পূর্ণ সুতির মধ্যে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 300 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার,
ভাইরাল একটা কালেকশন এবং কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
মাত্র 250 টাকা, 10 পিস পাচ্ছেন মাত্র 2500 টাকায়,
10 পিস মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো কালার থাকবে তো?
Colour by 100% guarantee, colour 100% guarantee.
আচ্ছা, এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এই যে এটা হলো হাতার কাপড়টা এবং এই যে প্রিন্টের সেলোয়ার হবে এবং হ্যাঁ বিশাল বড় ওড়না।
স্যালোয়ার হবে প্রিন্ট, ওড়নাটা হবে একদম বিশাল বড় ওড়না হবে, প্রায় 6 হাত, মাত্র
মাত্র 250 টাকা পিস।
250 টাকায় বাটিক থ্রি পিস।
হ্যাঁ, 10 পিস 2500 টাকা। এই 10 পিস 2500 টাকা।
এরপরে
এই যে আরেকটা অফার দেখাচ্ছি, আরেকটা বান্ডেল অফার, মোমবাটিক।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, অনেকগুলো কালার ডিজাইন হবে,
অনেকগুলা কালার ডিজাইন হবে, মাত্র 10 পিস 2500 টাকা। এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, প্রিন্টের সালোয়ার।
স্যালোয়ার হবে প্রিন্ট, বডির সাথে ম্যাচিং।
এই যে হাতা সম্পূর্ণ ম্যাচিং হবে বডির সাথে। এই যে দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 10 পিস 2500 টাকা।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র 10 পিস 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবো সুতির মধ্যে, রং কস 100% গ্যারান্টি, মাত্র 330 টাকা।
বিহারি বাটিক দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনলি 330।
হ্যাঁ, 330 টাকা, 10 পিস নিতে পারবো 3300 টাকা। এই যে দেখেন সালোয়ার কাপড় প্রিন্টে, এগুলো সবাই ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ বললেই সবাই বুঝে যাবো। এটা বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না।
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, লিনেন বাটিক,
হ্যাঁ, মাত্র 330 টাকা হবে। এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবো, মাত্র 330 টাকা।
অনলি 330 টাকায় ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ, 330 টাকা, রং কস থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, যেগুলো দেখা যাচ্ছে সবই ফ্রি সাইজ। এই যে এটা হলো হাতাটা এবং এই যে এটা হলো সালোয়ার কাপড়, ম্যাচিং থাকবে।
সালোয়ার কাপড়,
আর এই যে দেখেন টাসেল করা ওনা থাকবে সম্পূর্ণ, হ্যাঁ নামাজি ওনা, 5 হাতের নামাজি ওনা থাকবে, মাত্র 330 টাকা।
ওড়না দুই মাথা টাসেল থাকবে, পুরা 5 হাত, অনলি 330 টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে শিখা বাটিকের মধ্যে। এটা কয়টা কালার হবে ভাই?
মাত্র 350 টাকা। এটা কালার আছে ভাই অনেকগুলো আমাদের কাছে, যা যত পিস লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সবাই পড়তে পারবে,
সুতি বডি, সবগুলো সুতি বডি। এই যে দেখেন সালোয়ারটা এক কালারের মধ্যে সম্পূর্ণ সুতি।
সালোয়ার একদম সবার হবে এগুলো।
এই যে এটা হলো হাতাটা,
বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ 5 হাতের নামাজি ওড়না মাত্র 350। শিখা বাটিকের মধ্যে একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা কালার হবে কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ মাত্র 350 টাকা। সবগুলা ইউনিক কালেকশন আছে আমাদের কাছে।
350 টাকায়
এই যে এটা হলো হাতাটা এবং এই যে এটা হলো সালোয়ারের কাপড়, নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, হ্যাঁ পুরো 5 হাত নামাজি ওড়না মাত্র 350 টাকা।
সালোয়ার কাপড়, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে 350 টাকায়
হ্যাঁ যে এখন দেখাবো আড়ি বাটিক, পুরো জামা জুড়ে খুবই সুন্দর আড়ি কাজ করা থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে, নিতে পারবো সবাই, এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রাইসটা দিচ্ছি মাত্র 450 টাকা। যেটা হলো এক কালার সালোয়ার সুতির মধ্যে, এবং এই যে এটা হলো হাতাটা ম্যাচিং থাকবে, এবং ওড়না থাকবে যে আপনার টার্সেল করা পাকা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
সুতির মধ্যে। আচ্ছা, ওনাটা দেখান, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
মাত্র 450 টাকা। এখন দেখাবো কুমিল্লা বাটিক ভাই, বাটিকের রাজা কুমিল্লা বাটিক। এই যে খুবই সুন্দর কালার ডিজাইন, এগুলো রং কস 100% পাকা থাকবে, মাত্র 550 টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। অনলি 550 টাকা।
100% সুতি, সবাই পরতে পারবো, ফ্রি সাইজ, মাত্র 550। এই যে প্রিন্টের সালোয়ার হবে, যে এটা প্রিন্টের সালোয়ার।
সালোয়ারও প্রিন্ট হবে এগুলো,
হ্যাঁ এই যে দেখেন হাতাটাও কিন্তু খুবই সুন্দর হাতা, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং।
এক্সট্রা হাতা থাকবে, বডির সাথে ম্যাচিং এগুলো।
এই যে দেখেন টাসেল করা ওড়না থাকবে, এই যে সুন্দর টাসেল নামাজি ওড়না, মাত্র 550 টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল বডির সাথে ম্যাচিং,
এখন দেখাবো ডিজিটালের বাটিক, ডিজিটালের এই যে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন, ভাইরাল কালেকশন, সবগুলোই অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল, নিত্য নতুন ডিজাইন আছে, মাত্র 550 টাকা।
ডিজিটাল বাটিক। দেখেন অনলি 550 টাকা।
হ্যাঁ 550 টাকা সব বাটিক, এগুলো সব 550 টাকা দিয়ে দিয়েছি ডিসকাউন্ট অফারে। এই যে এটা হলো হাতাটা, এই যে দেখেন সেলোয়ার কাপড় এক কালার মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ সুতির মধ্যে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে, সম্পূর্ণ সুতি থাকবে। কয় গজ থাকবে ভাই সালোয়ার কাপড়?
সেগুলো সব ফ্রি সাইজ ভাই, এগুলা হয়ে আরো বেশি হইব, 2.5 গজের উপরে আছে।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন প্রায় 6 হাত, 550 ভাই, 550 টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 550। চন্ডী বাটিকের মধ্যে দেখেন কালার গুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে,
এই যে দেখেন বাটিকের মধ্যে সবচেয়ে সেরা বাটিক এটা। হ্যাঁ এগুলোর মধ্যে আরো কালারফুল ডিজাইন আছে, আরো কালার আছে অনেকগুলাই, মাত্র নিতে পারবো। এটাও দিয়ে দেবো 550 টাকায়, 550 টাকা, 600 টাকা থ্রি পিস বাটিক মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা।
এই যে দেখেন এক্সট্রা হাতার কাপড়, এই যে এবং সালোয়ারটা থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে,
এগুলোতে কিন্তু এই যে দেখেন এই যে বাদাই করা সুতা দিয়ে বাদাই করা ডিজাইন করা থাকবে, ঠিক আছে?
ডিজাইন করা থাকবে এগুলো।
এগুলো কাস্টমাররা নিয়ে ছুটে নিতে হইব, মাত্র 550।
আচ্ছা, অনলি 550।
এই যে দেখেন ওড়নাটা দেখাই দিই, বিশাল বড় ওড়না থাকবে। এই যে দেখেন বিশাল বড় ওড়না, বডির সাথে ম্যাচিং, হ্যাঁ মাত্র 550 টাকা।
দেখেন বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট,
এই যে দেখেন কাচুপি ডিজাইনের একটা থ্রি পিস দেখাইতেছি, গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, হ্যাঁ
অনেক সুন্দর কালারফুল হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ করা হবে, মাত্র 350। হ্যাঁ, মাত্র 350 টাকা, সম্পূর্ণ সুতির মধ্যে কিন্তু এগুলো দেখাইতেছি।
350 টাকা।
এই দেখেন, এটা হলো সালোয়ার এবং এটা হলো হাতার কাপড়টা, টার্সেল করা নামাজি ওড়না।
দুই মাথায় টার্সেল করা থাকবে এবং আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
3D loan, রং কস 100% গ্যারান্টি এবং সবগুলো কিন্তু ইউনিক ইউনিক কালেকশন থাকবে।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এই যে এটা হলো সালোয়ারটা, একদম রং কস গ্যারান্টি থাকবে। দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, মাত্র 380 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 380 টাকা।
380 টাকা।
এই যে এখন দেখাবো জয়পুরের একটা ডিজাইন, একদম নতুন কালেকশন আসছে আমাদের কাছে।
বা এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
একদম ওইরকমই থাকবে ভাই, কাপড় নষ্ট হওয়ার পর্যন্ত এরকমই থাকবে, এগুলো সহজে কালার জ্বলবে না। মাত্র 380 টাকা পাচ্ছেন এটা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এই দেখেন সালোয়ারটা, পাকা রং কস সবগুলো।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
হ্যাঁ ভাই, সব সুতির মাল দেখাইতেছি না আমি। এই যে দেখেন অন্যটা দেখেন, মাত্র 380 টাকা, সম্পূর্ণ ম্যাচিং হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এটাও জয়পুরে আরেকটা নতুন ডিজাইন, মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
এগুলো আমাদের অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, দিতে পারবো। এই দেখেন, এটা হলো সালোয়ার কাপড় 2.5 গজের।
স্যালোয়ার কাপড়
আর দেখেন নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে, মাত্র 380 টাকা।
যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, মাত্র দেখেন জর্জেটের মধ্যে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস ডলারের ডিজাইন হবে এগুলো।
এটা হলো জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে ইন্ডিয়ান জর্জেট। এই দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। তো এটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমি, মাত্র 400 টাকা দিয়ে দিব। 500 টাকা থ্রি পিস, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা। ভাই 400 টাকায় ভাই Indian three piece,
Indian three piece overall দেখেন হাতাতেও কাজ, ফ্রন্ট পার্টে কাজ, এই যে ব্যাক পার্টে কাজ, মাত্র 400 টাকা।
এবং ইনারের কাপড় দেয়া আছে।
হ্যাঁ, যে ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা।
আচ্ছা, অনলি 400 টাকা।
এই দেখেন এটা সালোয়ারের কাপড় থাকবে।
সেলোয়ার কাপড়
আর দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের, মাত্র 400 টাকা পাবেন এই জর্জেটটা।
যে ওনারা দেখেন শিফন জর্জেট, অনলি 400 টাকা।
এই যে এটা হলো চিকেন কারি জর্জেট, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট, প্লাস পুরো বডিতে আপনার কাজ করা হবে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে আমাদের কাছে। পুরো বডিতে কাজ করা হবে, ইনার কাপড় ভিতরে দেওয়া আছে, মাত্র 550 টাকা ভাই।
অনলি 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা।
আচ্ছা ওনারা দেখেন,
এই দেখেন ওড়নাতে কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, মাত্র 550 টাকা ভাই।
দেখেন পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। অনলি 550।
হ্যাঁ, 550 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট। হ্যাঁ, ক্যাটালগ ডিজাইনে দেখেন হাতাতেও ডিজাইন করা থাকবে, হাতার কাজ করা আছে।
ক্যাটালগ ডিজাইন দেখেন হাতাতে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন, গলাতে কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ করা হবে।
এবং এই যে দেখেন গলায় খুবই সুন্দর কাজ করা এবং নিচে প্যানেল কাজ করা, পুরো বডিতে কাজ করা, মাত্র পাচ্ছেন 550 টাকা ভাই, অনলি 550 টাকা।
মাত্র অনলি 550 টাকা।
এই ইন্ডিয়ান জর্জেট সব ডিসকাউন্ট অফার ভাই, দোকান খালি করে দিব।
ভাই এগুলো সব ডিসকাউন্ট অফার চলতেছে।
মানে দেখেন সালোয়ার কাপড়, এই দেখেন ওনারা দেখেন পুরো ওনার জুড়ে খুবই সুন্দর কাজ করা থাকবে।
সালোয়ার কাপড়, আচ্ছা ওনাটা দেখান, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 550 টাকা, 550 টাকা।
অনলি 550 টাকা।
এখন দেখাবো পাকিজা প্রজাপতি, সব ক্যাটালগ ডিজাইন, বিশাল বড় বডি কিন্তু এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবো।
সব ক্যাটালগ ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কালার। যারা ফ্রি সাইজ বডি চান তারা এগুলো নিতে পারেন।
পাকিজা একবারে দেখেন, এই যে ব্র্যান্ডের, এই যে অরিজিনাল পাকিজা, পাকিজা সিল দেওয়া থাকবো মাত্র 450 টাকা ভাই, 450 টাকা, সম্পূর্ণ সুতি বডি এগুলা।
এটা কি অরিজিনাল পাকিজা হবে? পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। অনলি 450 টাকা। সালোয়ার কাপড় কয় গজ?
এই যে সেলোয়ার কাপড় পাকা আড়াই গজ হবে, সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
দেখেন একদম নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা। অনলি 450 টাকায় পাকিজা থ্রি পিস,
হ্যাঁ, পাকিজা থ্রি পিস। এই দেখেন আলরাফির নতুন ডিজাইনের মাল, ক্যাটালগ, সম্পূর্ণ ক্যাটালগ।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই দেখেন কালার ডিজাইন গুলো ভাই দেখেন একবার, খুবই সুন্দর কালার ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র
হ্যাঁ, এই দেখেন এটা ফ্রন্ট পার্ট, মাত্র 420 টাকা।
420 টাকায়।
এই দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা একবার দেখাই দিই।
দেখেন ব্যাক পার্টেও দেখেন অনেক সুন্দর কালার, নিচে হবে হাতের কাপড়,
এই দেখেন খুবই সুন্দর, মাত্র 420 টাকা, সম্পূর্ণ সুতির ভিতরে। এই দেখেন সালোয়ারটা, রং কষ এগুলো একদম পাকা, রং কষ পাকা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই দেখেন ওনাটা দেখেন পাকা পাঁচ হাতে নামাজ ওড়না, মাত্র হ্যাঁ 420 টাকা।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো 5 হাত, অনেক সুন্দর কালারফুল হবে,
খুবই সুন্দর কালার ডিজাইন আছে, মানে চারটে করে কালার হয়, যার যেটা লাগে নিতে পারবো পছন্দ করে, মাত্র 420 টাকা ভাই।
420 টাকায়,
হ্যাঁ 420 টাকা, 450 টাকা থ্রি পিস দিতেছি মাত্র 420 টাকায়, সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার।
এই দেখেন সালোয়ার আড়াই গজের সালোয়ার হবে, সম্পূর্ণ সুতির মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন নামাজি ওড়না দেখেন, বিশাল বড় নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত,
হ্যাঁ মাত্র 420 টাকা।
420 টাকায়,
হ্যাঁ 420 টাকা। এখন দেখাবো রূপালী থ্রি পিস, ক্যাটালগ ডিজাইন, সব ক্যাটালগ ডিজাইন সাধারণ উপরে কিন্তু প্রিন্ট গুলো খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
সব ক্যাটালগ ডিজাইন এগুলো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ফুলগুলো মানে একদম ফুটে রয়েছে।
হ্যাঁ চারটা করে কালার হবে, একদম জীবন্ত ফুল, মাত্র 420 টাকা ভাই, 420 টাকা।
অনলি 420 টাকা।
সব অফারে দিয়ে দিয়েছি আমি, সব অফারে দিয়ে দিয়েছি। এই দেখেন সালোয়ার সুতি, সম্পূর্ণ সুতি আড়াই গজের মধ্যে।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো, আড়াই গজ,
এই দেখেন নামাজ ওড়না, পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে,
মাত্র 420 টাকা। হ্যাঁ প্যাটেলস লোন ফ্রেশের মাল।
ক্যাটালগ ডিজাইন এগুলো।
আগে ডিজাইনটা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন, রং কস গ্যারান্টি, কালার আছে চারটা, সেটিং পেডি সম্পূর্ণ, মাত্র 450 টাকা, 450 টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, অনলি 450 টাকা, সব ক্যাটালগ ডিজাইন হবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে সম্পূর্ণ সুতির মধ্যে। এই দেখেন সালোয়ার ম্যাচিং থাকবে, সালোয়ার আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না কিন্তু।
দেখেন বিশাল বড় ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট,
হ্যাঁ মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা।
এখন দেখাবো অর্গেন্ডি, ফ্রি সাইজ ছাড়া আমার এখানে কোনো মাল নাই, সব ফ্রি সাইজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র
হ্যাঁ এটা দিব আপনার 420 টাকা যান।
অনলি 420 টাকায়।
হ্যাঁ 420 টাকায়, এটা 450 টাকাই, কিন্তু এখন ডিসকাউন্ট দিতেছি 420 টাকা।
ভাই সব ডিসকাউন্ট দিতেছেন, 30 টাকা ডিসকাউন্ট এটা।
হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম যান।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে সেলোয়ার কাপড় আড়াই গজের সেলোয়ার হবে, সম্পূর্ণ সুতি হবে। এই যে দেখেন নামাজি ওড়না
আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার, আর হাত পানার পুরো 5 হাত,
হ্যাঁ মাত্র 420 টাকা। কারচুপি কাজের সুন্দর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস।
অনেক সুন্দর গর্জিয়াস কালার। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর ডিজাইন হবে, প্লাস পুরো বডিতে প্রিন্ট এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
480 টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা। এটা সুতির মধ্যে হবে, এটা সালোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে।
সুতি, সম্পূর্ণ সুতি। এই যে সালোয়ার আড়াই গজ, এই যে হাতা আলাদা আছে।
এই যে ওনাটা দেখেন, ওনা দুই মাথায় টাসেল থাকবে, মাত্র অনলি 450 টাকা।
হ্যাঁ এই যে টাসেল করা ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা। এই যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে সেরা কারচুপি এই যে
সব ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। অনেক সুন্দর গর্জিয়াস কালার দেখেন এবং ডিজাইনগুলো দেখেন,
550 টাকা থ্রি পিস, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়। ভাই এই ডিজাইনগুলো ধোয়া দেওয়ার পর থাকবে তো ভাই এগুলো?
এগুলো ভাই 100% গ্যারান্টি, যদি উঠে যায় তাহলে নিয়ে এসে পড়বেন।
এগুলো কিন্তু আপনার যে সুতা দিয়ে প্লাস ডলার দিয়ে কাজ করা আছে, এগুলো
এগুলো সব সিলাই করা, সহজ উঠবো না। এবং হাতা দেওয়া আছে নিচে, সবচেয়ে বড় বডি মধ্যে কারচুপি কাজের মধ্যে সবচেয়ে বড় বডি এটা।
সহজে উঠবে না। এবং এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এক্সট্রা না, হাতা কাপড় নিচে দেওয়া আছে। এই যে এটা হলো হাতা কাপড়, মাত্র 480 টাকা, 480 টাকা।
নিচে হাতের কাপড় থাকবে এগুলো। অনলি 480 টাকা।
এই দেখেন সুতি সেলার হবে 2.5 গজের, এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
সেলোয়ার কাপড় সুতি 2.5 গজ হবে।
এই যে দেখেন ওড়নাটা কত বড় ওড়নাটা, এবং সাইডে দেখেন কত সুন্দর কাজ করা ইয়ে।
এই দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ওড়না, এবং ওনার চতুর্পাশে কিন্তু আপনার এরকম লেস লাগানো আছে ডলার দিয়ে।
হ্যাঁ মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায়। এই দেখেন অনেক সুন্দর ভাইরাল কালেকশন এটা।
ম্যাজিক বলের ডিজিটাল প্রিন্টের ভাইরাল একটা কালেকশন।
এটা ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো অনেক।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা।
সালোয়ার সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে এগুলো। আচ্ছা ওনারা দেখেন
এই দেখেন ওড়নাটা পাকা 5 হাতের নামাজি ওড়না।
2.5 হাত পানার পুরা 5 হাত,
হ্যাঁ মাত্র 480 টাকা, 480 টাকা।
অনলি 480 টাকা।
প্যাটেলের মাল, প্রিন্টের সালোয়ার করা, সম্পূর্ণ সুতির মধ্যে।
প্যাটেলস এর মধ্যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক কালারফুল হবে এটা।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, অ্যাডজাস্ট করা থাকবে।
এই দেখেন সালোয়ার কিন্তু আপনার অ্যাডজাস্ট করে দেয়া আছে।
প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা থ্রি পিস, মাত্র 500 টাকা,
500 টাকা, মানে 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা।
আচ্ছা ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং, একদম কালারফুল হবে,
সম্পূর্ণ নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং, সম্পূর্ণ নামাজি ওড়না, মাত্র 500 টাকা। এই যে এখন দেখাবো তোষর, খুবই সুন্দর আরি এবং সিকোয়েন্সে কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের কাজ করা হবে।
প্রাইস দিচ্ছি 550 টাকাটা, মাত্র 500 টাকা পাচ্ছেন।
অনলি 500 টাকা।
এটা তো 50 টাকা ডিসকাউন্ট।
ভাই এটা কি ইনারের কাপড় দেওয়া আছে?
ইনার কাপড় সবকিছু দেওয়া আছে ভাই। এই যে দেখেন ইনার কাপড় এবং সেলোয়ার কাপড় দেওয়া আছে।
সালোয়ার প্লাস ইনারের কাপড় দেখেন গর্জিয়াস কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স প্লাস আরি কাজে একসাথে দেওয়া আছে। হ্যাঁ মাত্র 500 টাকা। এই যে ভাই এখন দেখাবো আরং কটন, ওভার সাইজের একটা থ্রি পিস, দুইটা জামা হবে ভাই এটা।
পরে আরং কটনের মধ্যে দেখেন বানাইলে দুইটা জামা হবে এটা। যাদের বডি একটু কম আছে তাদের দুইটা জামা হবে এটা দিয়ে।
এটা হ্যাঁ এটা কিন্তু 100% কটনের মধ্যে, এটা হচ্ছে ভালো কটনের থ্রি পিস আর হয় না। এটা আপনার 750 টাকা আগে বিক্রি করতাম, এখন নিতে পারবেন 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট চলতেছে।
650 টাকা, সব ডিসকাউন্ট চলতেছে। আচ্ছা সালোয়ার কাপড়
এগুলো কিন্তু উঠবে না, এইসব প্রিন্ট কিন্তু উঠবে না, এগুলো কিন্তু life time guarantee.
এগুলো অনেক ভালো মানের, এগুলো প্রিন্ট, এগুলো salwar হবে 2.5 গজ সুতি হবে।
Three piece salwar এক কালার 2.5 গজের।
আর এই যে ওনারা দেখেন দুই মাথায় টাসেল থাকবে এবং এই যে সুতা দিয়ে ডিজাইন করা আছে কিন্তু এগুলো
ওড়নাটা টাচ করা হবে এবং সিকোয়েন্স করা থাকবে। হ্যাঁ মাত্র 650 টাকা। ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের।
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালারফুল, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই যে দেখেন এখানে এই যে লেখা আছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে রাঙ্গুলি আপনার সিল দেওয়া থাকবে কিন্তু এগুলো।
এটার প্রাইস দিচ্ছি, আগে ছিল 600 টাকা, এখন দেবো 550 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
50 টাকা ডিসকাউন্ট। সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই দেখেন সেলোয়ার 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতির মধ্যে 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। আর এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন।
এই যে বিশাল বড় নামাজি ওড়না,
দেখেন গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে, 2.5 হাত পানার পুরো 5 হাত,
মাত্র 550 টাকা। জমজমে থ্রি পিস,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতির মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
অনলি 550।
এগুলো 620 টাকা করে বিক্রি করতাম আমরা আগে, এখন 550।
এগুলো সব দাম কমাই দিয়েছেন একদম।
সব দাম কমাই দিয়েছে, একদম দোকান খালি করে দিব বললাম না। সেলোয়ার সম্পূর্ণ ম্যাচিং 2.5 গজের মধ্যে।
আচ্ছা ওনারা দেখেন
এই যে দেখেন ওনাটা নামার জন্য হবে, বডির সাথে ম্যাচিং।
বডির সাথে ম্যাচিং কালার এবং প্রিন্ট, মাত্র অনলি 550।
হ্যাঁ মাত্র 550। পাকিজা ডিজিটাল।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই ফুলগুলো দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন
আর এই দেখেন পাকিজা সিলটা দেখা দিই, পাকিজা মোমটেক্স, ঠিক আছে?
পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন।
700 টাকা থ্রি পিস, মাত্র 650 টাকা। পাকিজা থ্রি পিস, সেলোয়ার বা আড়াই গজ হবে ভাই, সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতির মধ্যে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। আর এই যে ওড়নাগুলো দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে এগুলো, আড়াই হাত পানার পুরো 5 হাত,
এটা দেখেন ওড়নাটা, নামাজি ওড়না, মাত্র 650 টাকা। যে এখন দেখাবো নবাবী ডিজিটাল, ক্যাটালগ ডিজাইন হবে।
ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
এই যে দেখেন আগে জামাটা দেখেন আগে, এই যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল। আর প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন। ফ্রি সাইজ বডি হবে,
প্রাইস দিব, এটা আগে বেচতাম 750 টাকা করে, এখন 650 টাকা, 650 টাকা নবাবী ডিজিটাল 650 টাকা।
অনলি 650। নবাবী ডিজিটাল ভাই, এগুলো তো দাম কমাই দিয়েছেন ভাই।
সবগুলো ভাই দাম কমাই দিতেছি। এই দেখেন আড়াই গজের সুতি সেলার হবে, পাক্কা আড়াই গজ সম্পূর্ণ সুতি।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে,
এই দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, বডির সাথে 100% ম্যাচিং হবে, মাত্র 650 টাকা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত।
আর এই যে দেখেন বিবেকের আড়ি,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, বিবেক কোয়ালিটি, যে বিবেকের সিল থাকবে।
এই দেখেন এখানে বিবেকের, হ্যাঁ বিবেকের সিল দেওয়া থাকবে। এটাও দিব ভাই 650 টাকায়, অনলি 650 টাকা।
মাত্র অনলি 650 টাকা। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের, দুইটা সেম রেট।
হ্যাঁ, যারা বিবেক ব্যবহার করে বিবেকের থ্রি পিস তারা জানে বিবেকের থ্রি পিস একটা 750, 800 আরো বেশিও হয়। তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, সীমিত লাভে ভাই।
আচ্ছা, সব সীমিত লাভে দিতেছেন,
এই যে দেখেন ভাই আড়াই গজের সুতি সালোয়ার, এই যে আড়ি কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে।
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, অনলি 650।
হ্যাঁ, মাত্র 650 টাকা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। দেখেন গলাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস এই যে নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর একটা প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সব নতুন ডিজাইন না ভাই?
সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই। এই যে আমাদের কাছে এই যে দেখেন অসংখ্য এখানে কালার ডিজাইন আছে।
সম্পূর্ণ নতুন ডিজাইন এটা। এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু আমরা এমনিতে 750 করে বিক্রি করি, এখন আমাদের থেকে যারা নিব অফারে দিয়ে দিতেছি 680 টাকা, 680 টাকা ভাই, সব ডিসকাউন্ট অফারে মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা, সব ডিসকাউন্ট অফার একদম। সালোয়ার কাপড়
পাক্কা আড়াই গজ সুতি সেলার হবে ভাই, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
এই যে দেখেন ওনাটা, ওনাটা দেখেন,
সেই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে কিন্তু এই যে এরকম সুতার ডিজাইন করে কাজ করা থাকবে এগুলো।
মাত্র 680 টাকা।
মাত্র 680 টাকা।
হ্যাঁ ভাই, এরপর দেখাবো যে ভাই জেরিন থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগ ডিজাইন ভাই।
এগুলো সব ক্যাটালগ ডিজাইন হবে, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম পাবে।
এটা হলো ভাই বোরিং এর থ্রি পিস, ঠিক আছে? এই যে দেখেন নিচে ডিজাইনটা দেখান, বোরিং এর ডিজাইনটা, হ্যাঁ একদম জীবন্ত ফুল।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এটা আমরা 1400-1500 টাকা করে বিক্রি করি, কিন্তু যারা আমাদের থেকে ভিডিও দেখে নিব অফার প্রাইসে দিয়ে দিব 1150 টাকা, অনলি 1150 টাকা।
অনলি 1150 টাকা। ভাই এটা 1100 করা যায় না ভাই?
না ভাই, এটা আমাদের খুব সীমিত লাভ দিতেছে, তো এটা 1150 টাকা ফিক্স।
ফিক্সড 1150 টাকা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এই দেখেন খুবই সুন্দর কাজ করা কিন্তু, হ্যাঁ বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
এবং এটাতে কিন্তু আমরা এই দেখেন সুতি সালোয়ার পাক্কা আড়াই গজ, হ্যাঁ, এবং ওনাতেও কিন্তু এই যে কাটাউটের কাজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে। দেখেন ওনাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন। দেখেন ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, এইসব থ্রি পিস ভাই আপনারা এর চেয়ে কমে আর কোথা থেকে পাবেন না, মাত্র 1150 টাকা ভাই।
এটা মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি 1150 টাকা।
হ্যাঁ ভাই, অনলি 650 টাকা।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।